তো দেখতেই পাচ্ছ আর কি, এইবার ধান কিন্তু অনেক আগে রোপণ করা ছিল, তার জন্য আর কি এইবার ধান খুব সহজেই আর কি হয়ে গেছে। দেখো ক্ষেত ভর্তি ধান। আমাদের ধানগুলো এবার খুব আগে রোপণ করা ছিল, তার জন্য খুব সহজে আর কি ধান হয়ে গেছে। দেখো, দেখতেই পাচ্ছ। আগেকার মানে আগের বছরের তুলনায় এই বছর ধানটা খুব আগে আর কি রোপণ করা ছিল আমাদের, তার জন্য অন্য অন্য বারের তুলনায় এইবার কিন্তু খুব তাড়াতাড়ি আর কি ধান হয়ে গেছে ক্ষেতের মধ্যে, মানে জমির মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এই যে ধানের ছড়া দেখতে পাচ্ছ, এগুলোকে আমার মানে মা ওরা বলতো ছড়া। তো দেখো ধানের থেকে ছড়া তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর গোটা ধান আর কি, ক্ষেত ভর্তি ধানে ধান। কি সুন্দর লাগছে না এখন এই সময়টা? আবার যখন ধানটা পাকবে তখন আবার খুব সুন্দর লাগবে দেখতে। দেখো সত্যি এই সময়টা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, গোটা জমিটা যেন অসাধারণ সুন্দর। দেখো খুব সুন্দর লাগছে, মানে ধান ক্ষেতের এই টাইমটা মানে সবুজে সবুজ, আর ধানগুলো মনে হচ্ছে মানে নতুন বেরিয়েছে কি না, তার জন্য এই ধানের ছড়াগুলো যে তৈরি হয়েছে, তো ওগুলো মনে হচ্ছিল একদম সবুজ। তো ধানের সাথে সাথে ধানের ছড়াগুলো একদম সবুজ হয়ে গেছে। আর এই প্রচণ্ড একটু হাওয়াও বইছে আর কি, আজকের ওয়েদারটা একদমই আলাদা, তার জন্য আর কি ধানগুলো দেখো হালকা হালকা দুলছে, বেশ আলাদা রকম দেখতে লাগছে। দেখো ধানগুলো কি সুন্দর হয়ে আছে, অসাধারণ সুন্দর। দেখতেই পাচ্ছ ধান ক্ষেতটা সত্যিই একদমই আলাদা। আর গোটা মানে জমি এইখান থেকে দেখো গোটা আমাদের ক্ষেতটা ভর্তি ধান। তো মাঝখানের জমিটা একটু পরে আর কি রোপণ করা হয়েছিল, ওটা একটু ধান আসতে দেরি হয়ে গেছে। আর এই জমিটা আগে ছিল, আর ওই পাশে যে জমিগুলো ছিল ওই জমিতেও আর কি ধান চলে এসেছে, কিন্তু মাঝখানে একটু আর কি জলের সমস্যার জন্য ধানগুলো পরে রোপণ করা হয়েছিল, তো এই ধানগুলো একটু পরে এসেছে আর এই ধানগুলো একটু আগে। তো তোমাদেরকে দেখাই দাঁড়াও ওই পাশে গিয়ে। ওই ধানটা একটু বৃষ্টির সমস্যার জন্য আর কি পরে রোপণ করা হয়েছিল, যার জন্য আর কি ওগুলো পরে এসেছে। ওগুলো এখনও ধান আসেনি, আর এগুলো অনেক আগে রোপণ করা ছিল, তাই ধান চলে এসেছে। দেখো আমাদের সবজি একটা সবজি ক্ষেতটা, সবজিগুলো আজকে অলরেডি তোলা হয়ে গেছে, না হলে সবজি খেতে গেছে ওটা তোমাদেরকে দেখাতাম। তো দেখো এখানে ঘেরাও করা আছে, তার কারণ প্রচণ্ড আর কি কুকুরে উৎপাত করে। আমাদের এখানে তো আর ই নেই আর কি, হনুমান কিংবা অন্য কিছুতে উৎপাত করে না, শুধু কুকুরের <laughs> উৎপাতের জন্য আর কি এরকম ঘেরাও দিয়ে রেখেছে। অনেকগুলো কুকুর একসঙ্গে মিশে আর কি জমির সবজিগুলো নষ্ট করে দেয়, তার জন্য। দেখো লাউগুলো কি সুন্দর ঝুলে ঝুলে আছে। আজ আর কি ক্ষেতের মধ্যে এখন ঢুকবো না, তার কারণ বাইরে থেকেই তোমাদেরকে কিছুটা দেখাই। দেখো ছোটো ছোটো গুটি গুটি লাউও চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো অন্য সময় তোমাদেরকে আর কি গিয়ে দেখাবো। মাকেও ছাতা নিয়ে এসেছে, তার ছাতাটা নিয়ে গেল। দেখো গুটি গুটি, এর আগে তোমাদেরকে একদিন এসে দেখিয়েছিলাম লাউগুলো আর কি, তখন হয়নি, তো এখন দেখো গুটি গুটি ধরে আছে। হ্যাঁ ভাই বলো, স্প্রে করছো? লাউগুলো তোলা হয়ে গেছে না ভাই আজকে? দেখো স্প্রে করে দিচ্ছে ইসের জন্য, পোকামাকড়ের জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আর এক সময় আজকে আর ঢুকবো না আজকে সবজি ক্ষেতের মধ্যে, আর এক সময় দেখাবো তোমাদেরকে। তো বাইরে থেকে কিছুটা দেখাই, দেখো লাউ কতটা হয়ে গেছে আর কি, লাউগুলো দেখাবো। হ্যাঁ ওষুধ না দিলে পোকা তো খুব সমস্যা করবে। এখানে কিন্তু 2-3 রকমের লাউ আছে, এগুলো কিন্তু গুটি গুটি দেখতে পাচ্ছ, আর ওই দিকটায় একটু লম্বা লম্বা সাইজের, ওগুলো মনে হচ্ছে দূর থেকে শশা, আর মাঝখানে একদম গোল গোল, ওর মধ্যে আবার একটু ডিজাইন করা আছে। তো আজকে আর ক্ষেতের মধ্যে ঢুকছি না, তার কারণ ওই পাশ দিয়ে ঢুকতে হয়, আর কিছুটা বৃষ্টি, আমি ছাতা নিয়ে এসেছি, তো ছাতা নিয়ে ঢুকতে একটু অসুবিধা হবে, তার জন্য আজকে আর জমির মধ্যে ঢুকছি না। ওই যে বুড়ি দিয়ে লাউ চাচ্ছিল গো, ওই জন্য আসছে। তো দেখো আজ ভাই একটু স্প্রে করে দিচ্ছে। তো আজ আর কি জমির মধ্যে ঢুকবো না, আজ তোমাদেরকে ধান খেতে দেখাই, আর এক সময় এসে না হলে দেখাবো আর কি সবজিটা। দেখো পুঁই শাকগুলো, বৃষ্টি হওয়াতে কিন্তু পুঁই শাকগুলো একটু ভালো হয়ে গেল না ভাই বলো?
বৃষ্টি পাইছে, সার দেওয়া হয়েছিল,
বৃষ্টি পাওয়ার জন্য পুঁই শাকগুলো একটু প্রাণ পেলো আর কি। তোকে স্প্রে করছে।
সার দেওয়া হয়েছিল।
দেখো আমার শরীরে দিও না, স্নান করে আসছি।
এখন উড়ে যাবে, দূরে যাও,
হুম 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 সরে যাচ্ছি। তো কীটনাশক স্প্রে করছে, তো আমি সরে যাচ্ছি।
হাওয়া না, এই জন্য উড়ে যাবে।
তোমার
এটা কি আর ওষুধ কত? এটা পোকার ওষুধ না, এটা কিসের ওষুধ কত দেখি? এটা ভিটামিন ফল আসার লিগা।
ফল আসার জন্য, বেশি ফল আসার জন্য একটা ভিটামিন স্প্রে করছে। আমি তো ভাবছিলাম হয়তো পোকামাকড় মারার, তো ভাই বলছে না, এটা স্প্রে করছে ইসের জন্য। দেখতে পাচ্ছি এখন আর ঢুকবো না, তখন স্প্রে করছে ভিটামিন স্প্রে।
যদি দূরে থাকবো, হাওয়া ঘুরে ঘুরে যাচ্ছে।
হুম হুম দূরে যাচ্ছি। দাও আমার শরীরের মধ্যে, আর কাজ না বৌদি শরীরের মধ্যে দিচ্ছ। আজকে ধান খেতেই দেখানোর জন্য আসছি আর কি। তো দেখো,
ধান খেতের পোকা সব আমার খেতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যখন একটু মেরে দাও, টাকা কাছে চলো।
চলো ধান কাটতে দিয়ে দাও একটু। আমাদের এই পাশে ধানগুলো হলো না কেন রে? এই পাশে এটাই বেশি। তো দেখো আমাদের ধানকে। তো এখানে আর কি ভিডিওটা শেষ করছি আজকে, আর বেশি কিছু দেখাবো না। ওই পাশে সবজি ক্ষেতটা অন্য সময় দেখাবো, একসঙ্গে এত মানে ভিডিওটা আর কি অনেক বড় হয়ে যায়। তো এখানেই আর কি শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখতেই পাচ্ছ ধানগুলো কিন্তু খুব সহজে আর কি হয়ে গেছে, বেশি একটা। আর এবারকার ধান একটু আগে আর কি রোপণ করা ছিল, তার জন্যই আর কি। তো প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে ভিডিওটি দেখেছো, প্রত্যেকের জন্য আর কি শুভকামনা রইল। তো আজকে আর অন্য কিছু দেখাবো না, এখানে সবজি টবজি আরও আছে, লাল শাক আছে। তো যাই আর একটু যাই সামনের দিকে। তো ভিডিওটা বেশি একটা বড় করছি না, তখন ভিডিওটা দেখছি অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখানে অনেক সবজি আছে অনেক ধরনের, এর আগে তোমাদেরকে দেখিয়েছি। ওখানে ওই দিকটায় আবার আসছে লাউ ঠাউ দেখতে পাচ্ছি। কী হচ্ছে ভাই? হ্যাঁ জোরে কও, তুমি এদিকে আসো, তোমারা দেখাই। তো এখানে শেষ করছি আর কি। দেখো সত্যি ধানগুলো খুব সুন্দর লাগছে। তো ধান দেখিয়ে আর কি শুরু করেছিলাম, ধান দেখিয়ে শেষ করছি। তো বাই, টাটা, প্রত্যেকে ভালো থেকো আর কি।